টেলিভিশনের পর্দায় প্রতিদিন বিজ্ঞাপন দেখতেন। বহু লোকের মুখে জ্যোতিষী রামকৃষ্ণের নামও শুনেছেন বহুবার। নিজে কখনোই জ্যোতিষী বিশ্বাস করতেন না, তবে জীবন যেদিকে নিয়ে যেতে চেয়েছিলেন ঠিক তার উল্টো দিকেই বয়ে যাচ্ছিল বছর ২৬-এর যুবতীর। শিক্ষাগত যোগ্যতা বিসিএ গ্র্যাজুয়েট। দরজায় দরজায় ঘুরেও চাকরি মেলেনি। কোনো উপায় না পেয়ে ভাগ্যের পরিহাস মেনে নিয়ে জ্যোতিষী রামকৃষ্ণ শরণাপন্ন হন ওই যুবতী। প্রথমে মোটা অঙ্কের টাকার আবদার, তারপর যুবতীকে যৌন সঙ্গম করার পরামর্শ। ভণ্ড জ্যোতিষী রামকৃষ্ণকে অবশেষে গ্রেপ্তার করে পুলিশ। ভাগ্যদোষ কাটাতে রামকৃষ্ণ জ্যোতিষী ফি চেয়েছিলেন ১৫,০০০ টাকা। অত টাকা নেই, যুবতীর কাছ থেকে এই উত্তর পেয়ে অর্ধেক টাকার ভাগ্যদোষ কাটাতে রাজি হন ভণ্ড জ্যোতিষী। প্রথমে অর্ধেক টাকায় ঔষধ, কাজ হলে বাকি টাকায়। তাতেই রাজি যুবতীও। দিন যায়, জ্যোতিষীর ঔষধে কাজ হয় না, টাকা ফেরত চান যুবতী। বেগতিক দেখে রামকৃষ্ণ জ্যোতিষী বলেন পরিবারের লোক তার ওপর কালো জাদু করেছেন। এতে আরও চটেন যুবতী। শেষে কোনো উপায় না দেখে রামকৃষ্ণ জ্যোতিষী যুবতীকে যৌন সঙ্গমের প্রস্তাব দেন। শুনলেই সব দোষ কাটবে, এ কথা শোনার পরেই সম্মতি ফিরে যুবতীর। ভণ্ড লোকের খপ্পরে পড়েছেন এটা বুঝতে পেরে পুলিশের দ্বারস্থ হন যুবতী। ঘটনায় তড়িঘড়ি তদন্ত শুরু করে পুলিশ। শেষ পর্যন্ত ফেডারেশন অব ইন্ডিয়া রেশনালিস্ট অ্যাসোসিয়েশনের স্টিং অপারেশনে ধরা পড়ে যায় ওই ভণ্ড জ্যোতিষী। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।